আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এর আগে আপনাকে দেখাইছিলাম যে ডিম বের করছি, হাঁসের ডিম খুব দিয়ে অনেকগুলো। তো ওই সময় আমি কইছিলাম কিন্তু যে আমার বাবা যে সময় আইবে, রাফসান যে সময় আইবে বাড়ি, এই সময় আমি আবার ডিম বুনবো। আবার ডিম পছন্দ করে, খুব পছন্দ করে ডিম। তো এই জন্য আমি ডিম রাখিয়ে দিছিলাম। তো রাফসান শুক্রবারে বাড়ি আইবে, এই জন্য এই যে ডিম নামাই লইছি, রাফসান বাড়ি আইবে দেখে রাফসানের পছন্দ মতো আজকে ডিম বুনো করবো। তা আমরা সবসময় যেভাবে ডিম বুনো করি ওইভাবে আজকে করবো না, একটু আলাদাভাবে ডিম বুনো করবো। ডিম বুনো তো আজকে করবোই, আর ডিম বুনার লাগে আজকে একটা স্পেশাল পাকোড়া করবো। এই যে ফুলকপি নিছি, এই ফুলকপির পাকোড়া করবো আজকে। রাফসানের অনেক পছন্দ, তো আজকে রাফসানের পছন্দের সব খাবারগুলোই করবো। রাফসান যেহেতু বাড়ি আইতেছে এই জন্য ফুলকপির পাকোড়া বানাবো আর ডিম বুনো করবো। তো আজকে ভিডিওটা দেখতে থাকেন। আমি আগে এই যে ডিম রান্নার লেগে আলু কুচাইয়ে নেব। আলু একেবারে কুচি কুচি করে কুচাম। আলু কুচাইনো হয়ে গেছে। এন্ড ফুলকপিটা পাকোড়ার সাইজের করে কুটিয়ে নেবো।
ফুলকপির পাকোড়া খাইতে অনেক মজা হয়, তাই না?
হুম হুম রাফসানের অনেক প্রিয়, আর আমরা তো পছন্দ করি।
ইচ্ছেই করে খাইতে,
রাফসান পাকোড়া হইলে পাকোড়া বড়ায়,
প্রত্যেকেরই পছন্দ ফুলকপির পাকোড়া।
পাকোড়া বড় হইলে আর কিছু লাগে না। এই যে এরকম সাইজ করে নিম। এই যে ফুলকপির পাকোড়ার লাগে আমি এইভাবে করে সাইজ করে নিছি, প্রত্যেকটা সাইজে এইভাবে করে করে নিছি। এর চাইতে আর বেশি লাগবে না, এতগুনি লইছি। তাহলে আমি সবকিছু দুইটাই সব রান্দা বাওয়াই দিব। সবকিছু জোগাড় টোগাড় করে রানতে এগিয়ে পড়লাম। গোসল টোসলও করে নিছি সকাল সকালই, কারণ শীতকালে বেল দেরি হয়ে গেলে হলে আবার ঠান্ডা লাগে, ঠান্ডা ছাড়তে চায় না। এর লেগে আগে গোসল টোসল করে নিছি, সব জোগাড় টোগাড় করে রানতে এগিয়ে পড়লাম।
এই কড়াইতে হইলো পাকোড়া ভাজমু, আর এইটা হইলো যে এই আলু দিয়ে ডিম দিয়ে ভুনমু। তেল দিয়ে দিলাম এই কড়াইতে, দোনোটা কড়াইতেই তেল দিয়ে দিলাম। এটা তেলটা গরম হোক। এই কড়াইতে আগে ডিম ভাজছে নেই, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এদিকে পাকোড়া ভাজার লেগে আমি মুসুরির ডাল ব্লেন্ডার করে নিছি। এই যে এটার ভিতরে হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিব। অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দিলাম, কারণ একটু যাতে ঝাল ঝাল হয়। লবণ দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে মিক্স করে নিই। এই যে মিক্স করে নিলাম। এখন পাকোড়াগুলো ভাজা শুরু করে দেই। ফুলকপি আগে এই ডালের মধ্যে সুবাই সুবাই নেব, এক করে দিয়ে দেই পাকোড়া। তেল গরম হয়ে গেছে, আগে ভাজা হোক। ডিম ভাজা হয়ে গেছে, ডিম এখন উঠাই নেই। এই কড়াইতেই হইলো আলু দিয়ে ডিম বুনিয়ে নেব। এই যে এই জায়গায় রাখছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এরপর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ, রসুন আর মরিচ টালা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। তো এই যে দেন আমি একেবারে সিঁড়ি সিঁড়ি করে আলু কুচাইয়ে নিছি। এই দিয়ে আজকে আমি ডিম বুনবো। আগে আমি আলুগুলো দিয়ে দেই, বাজির মতো করে এবার আজকে ডিম বুন। সবসময় তো আলু ফালা ফালা করে দেই, আজকে এইরকম করে দিলাম কুচি কুচি করে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই জায়গায় টমেটো কুচিয়ে রাখছি, টমেটো দিয়ে দিলাম। এবার সস তৈরি করুন ডিমের।
পাকোড়া এই খোলা হয়ে গেছে, উঠাই নেই। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব, অল্প করে একটু জল রাখুন। ডিম আর আলুর চচ্চড়ি। পাকোড়া এই খোলা হয়ে আছে আর নাই, পাকোড়া ভাজা শেষ হয়ে গেছে। এখন খালি ডিমের তরকারিটা হইলেই হয়ে গেল রান্না বাড়া শেষ। এখন এই যে এই বাজির ভিতরে আমি এখন ডিমগুলো দিয়ে দিব। ডিম এই যে আমি কাটতে কেটে নিচ্ছি, এখন এই ডিম দিয়ে দিব। পাকোড়া একদিকে ভাজছি আর একদিকে খাইছে। এই দেখেন অল্প কয়টা আছে, অনেকগুলো পাকোড়া কিন্তু বানাইছি।
পাকোড়া সবারই পছন্দ, খাইবে না করবে কি কও? তুমি বাজি বাজি যেরকম থুইয়ে দেবে আর আমরা দেখবো,
আর পাকোড়া বড়া এগুলো হইলো যে গরম গরম খাইতেই বেশি মজা।
ঠান্ডা হলে এগুলোর মজা নাই।
না এর লেগেই তো গোসল করে আইছি, আইয়ে পাকোড়া বাজলাম যে এখন আমি গরম গরম খাইতে পাবো। ডিম আলুর চচ্চড়ি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আমার রান্না বাড়া সবকিছু হয়ে গেছে। আর এই শীতে কিন্তু গরম গরম সবকিছু খাইতে মজা। আর আমরা আজকে সবকিছু গরম গরম খাবো, খুবই মজা হইবে।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম। তো রাফসানের জন্যই আজকে বিশেষ করে এইসব রান্নার আয়োজন। এই যে দেখেন, এই জায়গায় ফুলকপির পাকোড়া আর ডিমের চচ্চড়ি। এই ফুলকপির পাকোড়া আর ডিমের চচ্চড়ি যদি এরকমের গরম ভাতের সাথে থাকে তাহলে এই শীতে আর কিছু লাগে না ভাত খাওয়ার জন্য, পেট ভরে অনায়াসে ভাত খাওয়া যায়। তো যার জন্য আয়োজন, সে রাফসান এখন আসে নাই, কারণ ওর ছুটি হয়ে যায় আসরের পরে, তো বিকেলের দিকে আসবে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম।
একেবারে গরম গরম।
গরম গরম, শীতে গরম গরম খাওয়ার মজাই আলাদা। তো এই যে ডিমের চচ্চড়ি, ফুলকপির পাকোড়া, ফুলকপির পাকোড়া গরম ভাতের সাথে খাইতে যে কি মজা, হেভি টেস্ট হয়। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। বাজি রেখে গেছে তো একটু তেনাই গেছে, খাইয়ে বইতে বইতে, খাইতে বইতে বইতে একটু তেনাই গেছে।
কে আমারটা তো জানে কি দিয়ে একেবারে মসমস করে।
আমার একটু তেনাই গেছে, এই জন্যই
এটা দাও, ওইটা দাও।
নাইট একটু মসমস আছে। ও হুম হুম
ওটা হয়তো প্রথম যে বাজছি এই ব্যাচটা পড়ছে।
হুম প্রথম বাজে এগুলো পড়ছি, এটা হলো শেষের দিকে বাজে জন্য মসমসা।
হুম হুম দারুণ দারুণ।
কি যে অসাধারণ টেস্ট। হ্যাঁ
হুম হুম দারুণ হয়েছে, দারুণ।
অসাধারণ একটা খাবারের আয়োজন করছো গরম গরম ভাতের সাথে ডিমের চচ্চড়ি। ডিমের চচ্চড়িটা অনেক মজা হয়েছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।